বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, সাবেক এমপি এম এ লতিফ ৩ দিনের রিমান্ডে। চট্টগ্রাম ১১ আসনের সাবেক সংসদ সদস্য এবং মহানগর আওয়ামী লীগের সদস্য এম এ লতিফকে আজ ৩ দিনের রিমান্ড দিয়েছে আদালত। আজ সকালে তাকে গ্রেপ্তারের পর ৭ দিনের রিমান্ড চায় পুলিশ। এরপর আদালত শুনানি শেষে তাকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। থানা সূত্র থেকে জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এরশাদ নামের এক ব্যক্তি গুলিতে আহত হন। পরে তিনি মামলা করেছেন। সেই মামলায় মূলত তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, জালিয়াতি করে মুক্তিযোদ্ধা কোটায় চাকুরি হারুনের। হাওরে রয়েছে প্রেসিডেন্ট রিসোর্ট, অবৈধভাবে অর্জন করেছেন কোটি কোটি টাকার সম্পদ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে নেতৃত্ব থেকে সরার ঘোষণা জবি সমন্বয়কের। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে নেমে আওয়ামী লীগ সরকারের পতনের নেতৃত্বে দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ জন সমন্বয়কের পদত্যাগের পর জবি বিশ্ববিদ্যালয় থেকে আজ আরেক সমন্বয়ক পদত্যাগের ঘোষণা দিলেন। তবে তিনি আগামীতে ছাত্র আন্দোলনের যে কোনো কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থী হিসেবে যোগ দেবেন। এদিকে গ্লোবাল সাউথ সামিটে যোগ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, বোরকা পরে পালানোর মতো কোনো কাজ কেউ করবেন না। বিএনপির নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের দুঃশাসনের অবসান ঘটেছে। সুবিধাবাদী কোনো দুষ্কৃতকারীরা বিএনপির সঙ্গে মিশে চাঁদাবাজি, লুটপাট করে নৈরাজ্য সৃষ্টি করলে কঠোরভাবে দমন করা হবে। এমন কোনো কাজ করবেন না যেন বোরকা পরে দেশ ছেড়ে পালাতে হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে ধীরগতির ইন্টারনেটে বিপাকে বাংলাদেশের টাইগাররা। বিক্ষোভে উত্তাল ভারতীয় উপমহাদেশ। সম্প্রতি ছাত্র জনতার গণ আন্দোলনে বাংলাদেশ থেকে পালিয়ে যায় শেখ হাসিনা। ভারতে শিক্ষানবিশ নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় আন্দোলন চলমান ভারতীয় আর সাবেক প্রেসিডেন্ট বিশ্বজয়ী অধিনায়ক ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানে চলছে ছাত্র জনতার বিক্ষোভ। পাকিস্তানেও সরকারের পতনের মতো অবস্থা। এরই মধ্যে পাকিস্তানে সফরে গেছে বাংলাদেশি ক্রিকেট দল। পাকিস্তানে বর্তমান ইন্টারনেটের ধীরগতি, সেখানে আন্দোলন দমানোর জন্য সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এরই মধ্যে বিপাকে পড়েছে বাংলাদেশি জাতীয় দলের ক্রিকেটাররা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সাবেক এমপি এম এ লতিফের ৩ দিনের রিমান্ড। চট্টগ্রাম ১১ আসনের সাবেক সংসদ সদস্য মহানগর আওয়ামী লীগের এম এ লতিফকে ৩ দিনের রিমান্ড দিয়েছে আদালত। শনিবার ১৭ আগস্ট ভোরে গ্রেপ্তারের পর ৭ দিনের রিমান্ড আবেদন সহ আদালতে পাঠানো হয় তাকে। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালত শুনানি শেষে তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। থানা সূত্র থেকে জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এরশাদ নামে এক ব্যক্তি গুলিতে আহত হন। পরে তিনি শুক্রবার ডবলমুরিং থানায় এম এ লতিফ সহ ১৬ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে মামলা করেন। মামলায় এম এ লতিফ গুলি করার হুমকি দেন বলে অভিযোগ রয়েছে। ডাবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুর রহমান কাদের পাটোয়ারি গণমাধ্যমকে জানিয়েছেন, সাবেক সংসদ সদস্য ও মহানগর আওয়ামী লীগের সদস্য এম এ লতিফকে বায়েজিদ বোস্তামি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জয়ী হন এম এ লতিফ। এর আগে ২০০৮ সালে ও ২০১৪, ২০১৮ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনেও তিনি আওয়ামী লীগ থেকে বিনা ভোটে এমপি নির্বাচিত হন। এছাড়াও চট্টগ্রামের শীর্ষ ব্যবসায়ী সংগঠন Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতিও ছিলেন এম এ লতিফ। হাওরে প্রেসিডেন্ট রিসোর্ট জালিয়াতি করে মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি পেয়েছিলেন হারুনুর রশিদ। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ডিবির হারুন নামেই বেশি পরিচিত পেয়েছিলেন তিনি। আলোচিত সমালোচিত পুলিশের এই কর্মকর্তার বিরুদ্ধে জালিয়াতি করে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়া সহ অবৈধভাবে সম্পদের পাহাড় গড়ার অভিযোগ উঠেছে। হারুন তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জের মিঠামইনে শত শত কোটি টাকা ব্যয় গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে অত্যাধুনিক এক বিলাসবহুল একটি প্রমোদগার। স্থানীয়রা জানায়, এই রিসোর্টে রয়েছে হেলিপ্যাড এবং অত্যাধুনিক সুইমিং পুল। হেলিকপ্টার এবং বিলাসবহুল গাড়ি করে প্রতিদিনই রাজনৈতিক নেতা, বিত্তশালীরা এখানে আসতেন। রিসোর্টটি তাদের আনন্দ ফুর্তির জন্য নিরাপদ স্থান বলে হয়ে উঠেছিল। জানা গেছে, কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে হারুনের জন্ম। ২০তম বিসিএস এর মাধ্যমে ২০০০ সালে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান তিনি। অথচ তার বাবা মোহাম্মদ হাদিস ভূঁইয়া মুক্তিযোদ্ধা ছিলেন না। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাজনৈতিক প্রভাব খাটিয়ে মুক্তিযোদ্ধা হিসেবে নিজের নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল। ২০১১ সালে ৬ জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুককে মারধর করে আলোচনায় আসেন তৎকালীন ডিএমপি তেজগাঁও জোনের ডিবি অতিরিক্ত উপকমিশনার হারুন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থা কুড়ান তিনি। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক তাকে পদোন্নতি পেয়ে পুলিশের প্রবল প্রতাপশালী কর্মকর্তা বনে যান হারুন। মিঠামইন উপজেলা ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে ৪০ একরের বেশি জায়গা নিয়ে গড়ে তোলা প্রেসিডেন্ট রিসোর্ট এর প্রিমিয়াম স্যুটের প্রতিদিনের ভাড়া ২০,০০০ টাকা, সর্বনিম্ন ডিলাক্স রুমের ভাড়া প্রতিদিন ১০,০০০ টাকা। ২০২১ সালে ৩ সেপ্টেম্বর রিসোর্টটি উদ্বোধন করা হয়। প্রেসিডেন্ট রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে দায়িত্ব পালন করছেন তার ছোট ভাই ডাক্তার শাহরিয়ার। রিসোর্টটিতে হারুনের পরিবারের ৫ থেকে ৭ একর জায়গা রয়েছে, বাকি অন্তত ৩৫ একর জায়গা অন্যদের। প্রতারণা করে সব জমি দখল করেছেন হারুন। জায়গা মালিকদের কেউ প্রকৃত দাম পাননি, কেউ ১০ লাখের মধ্যে ১ লাখ, কেউ ২০ লাখের মধ্যে ২ লাখ, এইভাবে তিনি টাকা দিয়েছেন। দাম না পেয়ে এখনও অন্তত ১০ থেকে ১২ জন তাদের জমি রেজিস্ট্রি করে দেননি। তাদের একজন মিঠামইন সদর ইউনিয়নের গিরিশপুর গ্রামে দিলীপ কুমার বণিক। তিনি জানান, হারুন রিসোর্টের কথা বলে তার ১ একর ১০ শতাংশ জায়গা নিয়েছেন। জমির কোনো দাম দরও নির্ধারণ করা হয়নি। তাকে ৫০,০০০ টাকা দেওয়া হয়েছে মাত্র, অথচ তার জমির দাম হবে ২০ লক্ষ টাকার বেশি। তিনি বলেন, আমার মতো এমন অন্তত ১২ জন রয়েছে যাদের নামমাত্র টাকা দিয়ে জমি দখল করেছে হারুন। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর রিসোর্টটিতে দর্শনার্থীদের প্রবেশ বন্ধ রাখা হয়েছে, তবে রিসোর্টে বুকিং চালু রয়েছে। নেতৃত্ব থেকে সরার ঘোষণা জবি সমন্বয়কের। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনে নেমে আওয়ামী লীগ সরকার পতনে নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ সমন্বয়ক পদত্যাগ করেছেন। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি ইউনিটকে নেতৃত্ব প্রদান করা বিশ্ববিদ্যালয় ইসলামী স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নুরনবী সমন্বয়কের পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন। সমন্বয়ক থেকে সরে গেলেও যে কোনো আন্দোলনে সাধারণ শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবেন বলে শনিবার সকালে তার নিজ ফেসবুক আইডি এমডি নুরনবীতে একটি পোস্ট দিয়ে জানিয়েছেন ওই শিক্ষার্থী। এ নিয়ে এ পর্যন্ত মোট ৬ জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদ থেকে ৬ জন সমন্বয়ক পদত্যাগ করলেন। নুরনবী বলেন, আমি মোহাম্মদ নুরনবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে শুরু থেকে সকল আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। সেক্ষেত্রে আমাদের প্রাথমিক চাওয়াগুলো পূরণ হয়েছে বলে আমি মনে করছি। আমাদের বৈষম্যহীন বাংলাদেশ গড়তে শহীদরা যে রক্ত দিয়েছে তা এখনও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। শহীদদের আত্মত্যাগে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যে কোনো বৈষম্য বিরোধী আন্দোলনে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করব।
ইনশাল্লাহ। এই সমন্বয়ক আরও বলেন, আজ থেকে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের পদ থেকে নিজেকে সরিয়ে নিলাম। ব্যক্তিস্বার্থবিহীন এই আন্দোলনে শুরু থেকে মাঠে থেকেছি, ময়দানে ছাত্রলীগের বর্বরোচিত হামলার শিকার হয়েছি, ময়দান থেকেই গুম হয়েছি এবং পৈশাচিক নির্যাতনের শিকার হয়েছি, কারাগারে গিয়েছি। এসব কিছুর ঊর্ধ্বে আপনাদের ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসার মর্যাদা রক্ষা করার জন্য আমি সর্বদা আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। উল্লেখ্য, গত 19 জুলাই ক্যাম্পাস থেকে গ্রেপ্তার হন এই শিক্ষার্থী। পরে ডিবি অফিসে ব্যাপক নির্যাতনের শিকার হয়ে গত 6 আগস্ট মুক্তি পান তিনি। নির্যাতনকালে পানিতে মরিচের গুঁড়া মিশিয়ে খেতে দেওয়া হতো। গোপনাঙ্গে আঘাতসহ ব্যাপক নির্যাতনের কথা উল্লেখ করেন তিনি। এ সময় ডিবি প্রধান হারুনুর রশিদ তাকে নির্যাতন করেছেন বলে অভিযোগ করেন তিনি। গ্লোবাল সাউথ সামিটে যোগ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার 17 আগস্ট ঢাকা থেকে ভার্চুয়ালি যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে শুক্রবার 16 আগস্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে আমন্ত্রণ জানালে তিনি তা গ্রহণ করেন। ফোনালাপে দুই নেতাদের মধ্যে সংখ্যালঘু ইস্যুসহ পারস্পরিক সম্পর্কের নানা বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে শনিবার নয়াদিল্লিতে ভার্চুয়ালি মাধ্যমে অনুষ্ঠিত তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে যোগ দেওয়ার আহ্বান জানান। এ সময় প্রধান উপদেষ্টা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দিতে সম্মত হন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফোনালাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানান নরেন্দ্র মোদী। অন্তর্বর্তী সরকারকে শুভকামনা জানিয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে বাংলাদেশের জনগণের স্বার্থে কাজ করার কথা ব্যক্ত করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছাও ব্যক্ত করেন নরেন্দ্র মোদী। এছাড়াও নরেন্দ্র মোদী বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সহ সব সংখ্যালঘু সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতের উপর জোর দিয়েছেন। ফোনে ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে জানান, অন্তর্বর্তী সরকার হিন্দু সম্প্রদায় সহ সব সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তার বিষয়টিকে অগ্রাধিকার দিচ্ছে। কথোপকথনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদী অগ্রাধিকারের ভিত্তিতে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেয়ার বিষয়ে আলোচনা করেন। এর আগে 15 আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে অনুষ্ঠানে মোদী বলেন, 140 কোটি ভারতীয় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। ভারত সর্বদা বাংলাদেশের অগ্রগতির শুভাকাঙ্ক্ষী। আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে। আমরা চাই হিন্দু এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হোক।